Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। ডিভাইন টারোট 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো তোমরা যারা আমার সাথে জুড়ে আছো, আমার যারা রিডিং দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো আরও একটা রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে আমি বলে দিই যে এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। মেল, ফিমেল, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড প্রত্যেকেই দেখতে পারে। তো যেটুকু তোমাদের সাথে রেজনেট হবে তোমরা সেটুকু নেবে, বাকিটা ওনাদের জন্য ছেড়ে দেবে, ঠিক আছে? জোর জবরদস্তি কোনো কিছু নেবে না, যেটুকু মনে হবে যে তোমাদের বাকিটা নিয়ে নেবে। আর যদি মনে হয় এই রিডিংটা তোমাদের জন্য তবেই দেখবে, নাহলে ইগনোর করবে। কারণ এটা যেহেতু জেনারেল প্রত্যেকের জন্য, সেহেতু কোনো জোর জবরদস্তি নেই যে এটা তোমার জন্যই, ঠিক আছে? যেটুকু নিজের মনে হবে সেটুকু নেবে, আর তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তো আজকে আমি যে রিডিংয়ে আমার ভীষণভাবে চ্যানেল হয়েছে যে যারা তোমার লাইফের ভালো যে গ্রোথ লাইফে তুমি করছো এখন, যে টাফ টাইম তোমরা ওভারকাম করেছো এবং যে লাইফে যে একটা পজিটিভ চেঞ্জ তোমাদের লাইফে আসছে এবং তোমরা ধীরে ধীরে সাফল্যের দিকে এগোচ্ছ, তোমরা কেরিয়ারের দিকে ধীরে ধীরে কিন্তু গ্রোথ আসছে তোমাদের লাইফে, তোমরা ধীরে ধীরে কিন্তু উজ্জ্বলতার দিকে এগোচ্ছ। তো সেই সব তোমাদের লাইফে পজিটিভিটি যেগুলো আছে সেই সব দেখে যেসব মানুষের জীবনে সম্পূর্ণ আগুন জ্বলে গেছে, তো তারা কি করতে চাইছে এই মুহূর্তে, তাদের কি প্ল্যানিং রয়েছে, তারা কি ভাবনা চিন্তা করছে, সেটাই আজকে কার্ডে আমরা দেখছি। তো আমি অলরেডি কার্ড সাফার করে রেখে দিয়েছি। তো দেখো, তার আগে বলি, এনার্জি ক্লেম করার জন্য কিন্তু অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, কারণ এই রিডিং তোমাদের সামনে যাওয়া মানে যার কাছে পৌঁছানো তার কাছেই পৌঁছাবে, আর তোমাদের কাছে পৌঁছানো মানেই কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে থাকবে। কারণ আমি কেউ না, ইউনিভার্স বলাচ্ছে তাই আমি বলছি, ইউনিভার্স করাচ্ছে তাই এই রিডিং এসেছে সামনে। তো সব ইউনিভার্সই করছে। তো আর এনার্জি ক্লেম করতে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট মানে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, ঠিক আছে? তো কারোর ক্ষেত্রে তো আমি এখানে দেখতে পাচ্ছি তার রিলেশনশিপ, তোমাদের ক্ষেত্রে কারোর ক্ষেত্রে ম্যাক্সিমাম আমি থার্ড পার্টিটাই দেখতে পাচ্ছি। সেটা তোমাদের থার্ড পার্টি যে যেন যে কারোর সিচুয়েশান হতে পারে, কারোর সিচুয়েশান হতে পারে, সেটা কারোর হাজব্যান্ডের বা সরি পার্টনারের, হাজব্যান্ড ওয়াইফ যে কোনো কারোর, শুধু হাজব্যান্ড নয়, কারোর পার্টনারের কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার হতে পারে বা বাড়ির কেউ হতে পারে, ঠিক আছে? তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী এইটা দেখবে, ঠিক আছে? তো এখানে বিশেষ করে রিলেশনশিপ হিসেবে এসছে, লাভ লাইফটা বেশি শো করছে এখানে, যে তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করা হয়েছে, তোমাদের পার্টনারকে তোমাদের থেকে দূর করা হয়েছে, আর তোমাদের কেরিয়ারে যে স্টেবিলিটি ছিল সেটাকে সম্পূর্ণভাবে নেগেটিভিটি দিয়ে স্পেল করে সেটাকে বাঁধা হয়েছিল, যাতে তুমি লো, মানে তোমার আর্থিক স্থিতি যেন লো হয়ে যায় এবং তোমার রিলেশনশিপটা যেন নষ্ট হয়ে যায়, তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে যায়। তো এরকম কিছু নেগেটিভ স্পেল করা হয়েছিল, যার জন্য এটা পাস্টের এনার্জি, যার জন্য কিন্তু তোমরা এই দূরত্ব, তোমরা এই তোমাদের মধ্যে যে ভাঙন যেটা হয়েছে সেটা কিন্তু ইন্টেনশনালি সৃষ্টি করা হয়েছে এবং সেই অনুযায়ী কোনো নেগেটিভিটি করা হয়েছে প্রচুর পরিমাণ, ঠিক আছে? তো সেই সব নেগেটিভিটি তো এখন তোমাদের লাইফে নেই, ধীরে ধীরে তোমাদের লাইফটা স্টেবল হচ্ছে এবং তোমার রিলেশনশিপ ইউনিভার্সের তরফ থেকে কিন্তু হিল করা হচ্ছে। দেখো টু অফ কাপ চলে এসেছে, ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে কিন্তু তোমার রিলেশনশিপ কিন্তু হিল করা হচ্ছে এবং তোমরা কেরিয়ারে ধীরে ধীরে গ্রোথ করছো। একটা টাইম এইসব নেগেটিভ মানুষজন যারা তোমার ভালো চায় না, তারা তোমার ক্ষতি করার জন্য প্রচুর চেষ্টা করে গেছে, প্রচুর তোমার নামে কিন্তু মিথ্যে বদনাম করেছে। তো তোমরা এখন তোমাদের যে উজ্জ্বলতা সেটা দুনিয়ার সামনে আসছে, সেখানে মানুষ তা বুঝতে পারছে কোনটা ঠিক কোনটা ভুল। এইসব নেগেটিভ মানুষজন যারা তোমার নিয়ে ভুল ভাল কথা বলেছিল, যেটা তুমি সম্পূর্ণ না সেসব বলেছিল, তো এইসবগুলো এখন ধীরে ধীরে তোমার উজ্জ্বলতা, তোমার গ্রোথ দেখেই মানুষ বুঝতে পারছে। তো তোমার এই পজিটিভিটির দেখে এইসব মানুষ কি করতে চাইছে, আমাদের ভীষণভাবে চ্যানেল যেটা হয়েছিল সেটাই সে চাইছে আবার কিন্তু তোমাদের উপর নেগেটিভ স্পেল করছে, সে কিন্তু ট্রাই করছে, ঠিক আছে? যদিও সমস্ত কিছু ডেট করা হচ্ছে, মানে সমস্ত কিছু ডেথ হয়ে গেছে, মানে সময় শেষ, টাইম is over, সমস্ত যত ঝামেলা অশান্তি তোমাদের লাইফে প্রচুর ক্রিয়েট করা হয়েছিল। দেখো ইন্টেনশনালি ব্ল্যাক রিচুয়াল করে তোমাদের লাইফে ঝামেলা অশান্তি দূরত্ব ক্রিয়েট করা হয়েছিল, সেগুলো দেখে এখন যেহেতু নেই, সেগুলো দেখে এর জীবনে আগুন জ্বলে গেছে। কিছু কয়েকজন মানুষ আছে, খুব বেশি না, তবে দু তিনজন আছে, ঠিক আছে, দু তিনজন আছে যারা তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য, তোমাদের কেরিয়ারটাকে সম্পূর্ণভাবে স্টাক করার জন্য, যাতে তোমার লো ভাইব্রেশন, তোমাদের ভাইব্রেশনটা লো হয়ে যায়, তোমাদের আর্থিক দিক থেকে তোমরা লো হয়ে যাও। তো সেই সব ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে নেগেটিভ স্পেল একটা ভীষণভাবে একটা এফেক্ট ফেলেছে তোমাদের লাইফে। তো সেই সব এখন কিন্তু সেই সব সময় নেই, আর এই নেগেটিভ স্পেল কিন্তু করছে কারেন্ট সিচুয়েশান যেটা দেখাচ্ছে, কিন্তু সেই সব কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর্থিক দিক থেকেও করছে, তোমাদের রিলেশনশিপটাকে যেহেতু হিল হচ্ছে দেখছে, ধীরে ধীরে তোমাদের পার্টনারের পরিবর্তন দেখছে, তো সেই সব জায়গা দিয়ে কিন্তু আবার নেগেটিভিটি করছে। কিন্তু এই নেগেটিভিটি কোনো কাজ হবে না, কারণ অলরেডি সময়ের পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে?
সমস্ত নেগেটিভিটিকে ডেথ করা হচ্ছে এবং এইসব নেগেটিভিটি যারা করছে তাদেরকে কিন্তু তোমাদের জীবন থেকে সম্পূর্ণ সরানো হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তোমাদের জীবন থেকে এইসব নেগেটিভ মানুষজনকে দূর করা হচ্ছে, ঠিক আছে? প্রচুর এখনও কিন্তু ষড়যন্ত্র করছে যে যেসব মানুষের সাথে মিলেছিল তারা কিন্তু অলরেডি কিন্তু কোনো কোনো ষড়যন্ত্র করতে চাইছে বা সেই নিয়ে তারা গসিপ করছে, কিন্তু এইসব কিন্তু মানে ষড়যন্ত্র কোনোটাই এদের লাইফে এফেক্ট হবে, মানে তোমার লাইফে কিন্তু কোনোটাই এফেক্ট হবে না, আর এরা কিন্তু কখনোই সাকসেসফুল হবে না, কারণ অলরেডি সময়ের পরিবর্তন হয়ে গেছে। আর যেখানে ইউনিভার্স, ঈশ্বর সমস্ত কিছুর শেষ করতে চায়, ঈশ্বর সমস্ত এইসব নেগেটিভ সব সিচুয়েশান মানুষ থেকে দূর করে তোমাদের লাইফে একটা হ্যাপি লাইফ দিতে চায়, তোমাদের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে দিতে চায়, তো সেই সব নেগেটিভ মানুষ কি করে এখানে মানে স্টেবল হবে, তাই না? তোমাদের লাইফে কি করে এইসব মানুষ, নেগেটিভ মানুষ কি করে, দেখো দেখো কার্ড দেখো, পরপর কার্ড এসেছে, দেখো পরপর কার্ড দেখো। তোমাদের লাইফে ইউনিভার্স সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিতে চায়, স্বয়ং ঈশ্বরও চলে এসেছে যে সে কিন্তু এইবার তোমাদের লাইফে আর কোনো রকম এইসব নেগেটিভ জিনিস যারা তোমাদের লাইফে চ্যালেঞ্জ ক্রিয়েট করছে কোনো কিছুই বরদাস্ত করবে না। তোমাকে জয়ী করেছে ইউনিভার্স, তার হাতে কিন্তু তরোয়াল তুলে নিয়েছে এবং তোমার লাইফে যে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছিল না, তোমার জীবনে যে গ্রহণ লাগিয়েছিল, সমস্ত কিছু জাস্টিস হচ্ছে। জাস্টিস মানে বিচার, ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে কিন্তু বিচার করা হচ্ছে। তো এরা এখন যা কিছু করছে সমস্তটাই স্পয়েল, কারণ এদের কোনো কিছুই আর কাজ হচ্ছে না। এরা করতে চাইছে নেগেটিভিটি, সেটা কাজ হচ্ছে না, যাতে এরা এখন হারমিট মোডে চলে গেছে, কি করব না করব এদের নিজেদের লাইফে, কারণ এইসব নেগেটিভিটি এদের লাইফে অলরেডি এফেক্ট করছে, যার ফলে কিন্তু এরা নিজেদের জীবনেই নিজেরা প্রচুর প্রবলেম ক্রিয়েট করছে, মানে নিজেদের লাইফ নিজেরাই ভীষণভাবে জর্জরিত হয়ে গেছে নিজেদের লাইফে। এরা কিন্তু এখনও তোমার আর্থিক স্থিতিকে স্টাক করতে চাইছে। তোমরা যে গ্রোথের দিকে যাচ্ছ, তোমরা যেই কর্মেই থাকো না কেন, তোমরা যে কর্মের দিক থেকেই তোমরা ধীরে ধীরে এগিয়ে তোমাদের জীবনটাকে আস্তে আস্তে সুন্দর করে সাজাচ্ছ, ইউনিভার্সও তোমাদেরকে সেরকমভাবে হেল্প করছে। তোমাদের ঈশ্বর কৃপায় তোমাদের সময়টা পরিবর্তন হয়ে গেছে। তো এইসব দেখে, এইসব নেগেটিভিটি যা করছে কোনোটাই কিন্তু কাজ হচ্ছে না, কোনোটাই কিন্তু সাথে সাথে ব্যাকফায়ার করা হচ্ছে এবং ডেথ করা হচ্ছে। তোমার দিক থেকে মানে সম্পূর্ণভাবে শেষ করে যে করছে তার কাছে ফিরে যাচ্ছে, ঠিক আছে? তো এইসব আর বিশেষ করে থার্ড পার্টির এটা বেশি দেখাচ্ছে এখানে, যে তোমাদের লাইফে যে থার্ড পার্টি ছিল তোমাদের রিলেশনটাকে স্পয়েল করার জন্য, তো তার ক্ষেত্রে তো এখন ভীষণ একটা টাফ টাইম, কারণ তার লাইফে কিন্তু এরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে, কারণ সেই যে তাদের একটা মিল ছিল সেটা কিন্তু নেই, তার লাইফেও কিন্তু এরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে এবং কারেন্ট সিচুয়েশানে তার লাইফে প্রচুর ঝামেলা অশান্তি অলরেডি হচ্ছে এবং মানুষ তাকে নিয়ে গসিপিংও করছে, কারণ মানুষ তাকে নিয়ে গসিপিং করছে বলেই তো সে সেটাও তেমন দেখছে, সে এটাও দেখছে তোমাকে নিয়ে ভালো পজিটিভ কথাবার্তা বলছে। সে কিন্তু এটাও লক্ষ্য করছে যে মানুষ তাকে, সে একটা সময় যা বলেছিল মানুষ সেগুলো শুনেছিল, এখন তোমাকে মানুষজন দেখছে। এবার সেই জায়গা দিয়ে মানুষ কিন্তু তোমার নিয়ে একটা পজিটিভিটি মানুষের মধ্যে তৈরি হচ্ছে, কথাবার্তা বলছে, তোমার পার্টনারেরও মানসিকতার পরিবর্তন হয়েছে। এইসব দেখে তাদের জীবনে সম্পূর্ণ আগুন লেগে গেছে, যার জন্য তারা এখন ভাবছে কী করবে। কিন্তু তাদের জীবনে প্রচুর অশান্তি, ঝামেলা। তাদেরও তোমাকে যেমনভাবে হার্ট ব্রেক করা হয়েছিল, তোমার হার্টটাকে যেভাবে এমনিতেও নেগেটিভিটি করে কিন্তু তোমাদের হার্টটাকে ব্লক করে দেওয়া হয়েছে, যাতে তোমরা ইমোশনটাকে, তোমার ইমোশন যেন কেউ না বোঝে, তোমার যে খারাপ লাগা, তোমার যে কষ্ট সেটা যেন কেউ না বোঝে, সেরকম কিছু ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছিল। সমস্তটাই কিন্তু তার কাছে ফিরেছে, যা যা ব্ল্যাক রিচুয়াল করেছিল। এবং কারেন্ট সিচুয়েশানে যে যে ট্রাইগুলো সে করছে সেগুলোও কিন্তু ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার করা হচ্ছে। এবং এরপরেও যা কিছু করবে, কারণ অলরেডি সময় পরিবর্তন হয়ে গেছে, যা কিছু করবে সে নিজেই সেগুলো ভোগ করবে। অলরেডি সে প্রচুর কিছু ভোগ করছে লাইফে, কিন্তু এখনও পর্যন্ত সে সম্পূর্ণভাবে ঈশ্বরের লাঠি এখনও ঠিকঠাকভাবে, ইউনিভার্সের যে লাঠি না সেটা পড়েছে, কিন্তু ইউনিভার্স, ঈশ্বর তো পরমেশ্বর ভগবান দয়ালু হয়, তো একটু একটু করে বোঝায়, কিন্তু যখন দেখবে যে ঠিক আছে এরা আর এবার সেই সময়টাও ওভারকাম করে ফেলেছে, তারপরে ঈশ্বরের লাঠি পড়বে, যে লাঠি সেটা সামলাতে পারলেই ভালো, তখন এরা বুঝবে। অলরেডি এরা বুঝতে পারছে যে এরা যা করছে তা কাজ হচ্ছে না, এরা যা করছে সেটা স্পয়েল হয়ে যাচ্ছে, এরা যা করছে তা এদের উপরে এফেক্টেড হচ্ছে, এরা কিন্তু অলরেডি বুঝতে পারছে। কিন্তু এখনও এরা এদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এখনও এরা প্ল্যান করে যাচ্ছে কী করে তোমাকে ফাঁসানো যায়, কী করে তোমার সেই মেন্টাল ট্র্যাপে আবার রাখা যায়, বা কারোর মাধ্যমে দিয়ে তোমাকে কী করে মেন্টালিটি এ করা যায়। আমার একটা ভীষণভাবে চ্যানেল হচ্ছে যে এসব নেগেটিভ মানুষ যাদের সাথে মেশে তাদের থেকে একটু দূরে থাকো, আর তাদের কথাবার্তার থেকে দূরে থাকো, তাদের কোনো কিছুর মধ্যে থেকো না, তাদের সাথে মানে এনার্জি গিভ অ্যান্ড টেকটা কম করো, কারণ কোনো কথাবার্তার মধ্যে থেকো না, কারণ এ কিন্তু এর সব রকম চেষ্টা করে দিয়েছে, ঠিক আছে, যেটা আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে, এ কিন্তু এর সব রকম চেষ্টা করে দিয়েছে, এ কিন্তু ব্যর্থ, নেগেটিভিটি প্রচুর করেছে, সেটা ব্যর্থ হয়ে গেছে। এবার ধীরে ধীরে সমস্ত কিছু ঠিক হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এর জীবনে আগুন জ্বলে গেছে। এবার এ কিন্তু চাইবে অন্য কারোর মাধ্যমে কোনো তোমাকে কথা চালে ফাঁসিয়ে কোনো কিছু, বা কারোর মাধ্যমে তোমাকে কিছু করতে, ট্র্যাপে ফেলতে বা কোনো কিছুর মাধ্যমে খাওয়ানোর কিছুর মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে ট্র্যাপে ফেলতে, যদিও সেগুলো কোনো এফেক্টেড হবে না, তবুও তুমি সাবধানে থাকবে, কারণ এইসব নেগেটিভ মানুষ থেকে সাবধানে থাকবে। এইসব নেগেটিভ মানুষ যারা, যাদের সাথে মেশে, এরা যাদের সাথে মেশে তাদের সাথেও তুমি কোনো কন্ট্যাক্ট রাখবে না। এটা ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য ভীষণ একটা মেসেজ, ঠিক আছে? Thank you universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের যে ভালো চ্যানেলে ভালো দেখলে যার জীবনে আগুন জ্বলে যায়, আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ? Thank you universe. আর কোনো মেসেজ? Thank you, thank you. চলো দেখো, আবার কিন্তু তোমার পার্টনার না এইসব নেগেটিভ মানুষের থেকে অলরেডি মুখ ফিরিয়ে নিয়েছে, যার জন্য এদের জীবনে আরও বেশি প্রবলেম হয়ে গেছে। থার্ড পার্টি তোমাদের লাইফে যে আছে না, সে যে আরও বেশি সমস্যায় পড়েছে। তোমার একটা সময় ছিল যে তোমার তাকে হাতের মুঠোয় রেখে দিত, তো সেই জায়গা দিয়ে সেই মানসিক স্থিতির পরিবর্তন হয়েছে। তো সেই জায়গা দিয়ে সে আর সেরকমভাবে কিছু করতে পারছে না, আর বোঝাতেও পারছে না, তোমার বিরুদ্ধে কিছু বললে সে আর গুরুত্ব দিচ্ছে না। সেই জায়গা দিয়ে এ একদম পুরো মানে জীবনে আগুন লেগে গেছে, মানে মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে এর। আর তোমার এই ভালো, তোমার উজ্জ্বলতা, তোমার সাকসেস, তোমার ধীরে ধীরে গ্রোথের দিকে এগোনো, সমস্ত কিছু এর জীবনটা পুরো তছনছ করে দিয়েছে। তো আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে এসব নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো। এরা কিন্তু মানে আর কোনো কিছু করারই মানে জায়গা নেই এদের, যদিও আর কোনো কিছুর মধ্যে এরা সাকসেসফুল হচ্ছে না কোনোভাবেই। তো এইসব নেগেটিভ মানুষ যারা, যাদের সাথে মেশে তোমরা তাদের থেকে একটু দূরে থেকো, কারণ কারোর মাধ্যমে অন্য কিছু ট্রাইও করতে পারে, কোনো কিছু খাওয়ানো টাওয়ানো, স্পেলিং যেগুলো হয় না, সেগুলোর কোনো কাজ হবে না, কারণ এরা অলরেডি সময় অলরেডি শেষ হয়ে গেছে। এদের অ্যাকচুয়ালি কর্মফল এদিকে একটু এদের লাইফে এফেক্টেড হতে শুরু করেছে। তো এদের আর কোনো কাজ হবে না। তো তোমরা তোমাদের লাইফে কিন্তু স্টেবল হবে লাইফে, আর তোমরা গ্রোথের দিকে যাবে, ঠিক আছে? এই ছিল রিডিং। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।